বাঙালির অতি জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট হলো দীঘা। কারণ খুব কম খরচে সমুদ্র দর্শন বলতে প্রথমেই যার নাম মাথায় আসে সে হলো দীঘা। কিন্তু দীঘায় অনেকবার গিয়েছেন, তাই আর দীঘায় যেতে ভালো লাগছে না। তাই আজকের দীঘাতে গিয়ে কোথায় গিয়ে ঘুরবেন তার একটা নতুন জায়গার সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। দীঘায় গিয়ে এরকম সুন্দর একটা জায়গায় পরিবারের সাথে যদি ঘোরেন, একটা রাত্রি সুন্দরভাবে কেটে যাবে। রয়েছে অজস্র খেলার জিনিসপত্র, রয়েছে আমোদ প্রমোদের প্রচুর অপশান। বাচ্চা বা আপনারা যারা আছেন প্রত্যেকের জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। তাই চলুন দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করে ফেলি।
এইদিকে সব হোটেলগুলো, হোটেল সিবার্ড টু, আমরা যে সিবার্ড এই, আর একদম সামনেই এখানে প্রচুর রেস্টুরেন্ট, খাবার দাবারের দোকান সব কিছুই আছে। এখন একটু সি বিচের সাইডটা ঘুরে আসি আমরা, চলুন যাই।
দীঘার সি বিচে খানিকক্ষণ ঘোরাঘুরির পর প্রচুর খাবারের অপশান দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে। সি বিচ থেকে বাইরে বেরিয়ে এসে সেখানেই টোটো স্ট্যান্ড, আপনারা চাইলে টোটো বা অটো যে কোনো কিছুতে করে উঠে চলে যেতে পারেন ঢেউসাগর। হ্যাঁ, দীঘায় নতুন আমোদ প্রমোদের একটা অপূর্ব সুন্দর ডেস্টিনেশন হলো ঢেউসাগর। একটা সন্ধ্যা সম্পূর্ণটা আপনার ওখানে গেলে কিন্তু কেটে যাবে। তিনজন টোটোয় উঠে পড়লাম, আর টোটো একটার পর একটা হোটেল ক্রস করে এগিয়ে চলল ঢেউসাগরের দিকে। এই ঢেউসাগরটা হচ্ছে দীঘা সি বিচ থেকে ডান দিকে, অর্থাৎ তালসারির দিকে যেতে বাঁ হাতে পড়বে ঢেউসাগর। তো খুব বেশি সময় লাগে না যেতে, যতদূর দেখলাম খুব বেশি হলে টোটোয় করে যদি যান, খুব যদি বেশি হয় সাত মিনিট থেকে আট মিনিট সময় লাগতে পারে। দেখতে দেখতে পৌঁছে গেলাম একদম ঢেউসাগর গেটের সামনে। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। পঁচিশে ডিসেম্বরের ঠিক আগে আগে আমরা পৌঁছেছিলাম, তাই বেশ সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল পুরো রাস্তাটা। বেশ খানিকটা হেঁটে ভিতরে ঢুকতে হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিউ দীঘা থেকে ঢেউসাগর এলাম, অটো ভাড়া নিল একশো টাকা করে রিজার্ভ। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা, পাঁচ বছরের ওপরে যে কোনো বাচ্চার জন্য কিন্তু কুড়ি টাকা করে টিকিট। টিকিট কেটেই কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে হবে। তারপর ভিতরে অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো যা করবেন তার জন্য আলাদা আলাদা চার্জেস আপনাকে পে করতে হবে। চলুন এবার ঢেউসাগরটা একটু ভালো করে ঘুরে দেখি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চলো কাটবো আমাদের কাট, চলো। হ্যাঁ বল।
টার্কিস আইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান আশেপাশে ভর্তি। সামনে বাঁদিকে দেখছেন একটা জলাশয় রয়েছে, সেখানে কিন্তু বোটিংও হচ্ছিল এবং একটা বেশ বড় বোট ছিল যার উপরে বেশ সুন্দর করে সাজানো লাইট দিয়ে, সেখানে নাচ গানের পারফরমেন্স চলছিল। আপনারা চাইলে সেখানে গিয়েও বেশ খানিকটা সময় কাটাতে পারেন। আর ভিতরে যে ট্রেনগুলো চলছে সেগুলোর জন্য সামনে গিয়ে টিকিট পাওয়া যায়, সেখান থেকে টিকিট কেটে আপনাকে চড়তে হবে এবং পুরো এরিয়াটা তারা ঘুরিয়ে দেখাবে। এই জায়গাটাতে পৌঁছানোর পর আমার কিন্তু এই জায়গাটা বেশ গ্যাংটক ম্যাল ম্যাল একটা ফিলিং লেগেছে। প্রচুর মানুষজন ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন বাচ্চারা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করছে, প্রচুর খেলার অপশান, প্রচুর খাবারের অপশান, দুর্দান্ত জায়গা। আর এই সাইডেই রয়েছে একটা গেম জোন।
এখানে একটা গেমিং জোন রয়েছে, প্রচুর গেমের অপশান রয়েছে। আমি একটা টোকেন কেটে নিলাম পঞ্চাশ টাকায়। এখানে দুটো কয়েন পেয়েছি, মানে দুটো যে কোনো গেমও ফ্রিতে করতে পারবে, তারপর কিন্তু বাকিগুলো কিন্তু পয়সা দিয়েই করতে হবে। চলুন যাই। মার মার, হ্যাঁ হেডশট মার, হেডশট মার, গুড। চলো দাদা এগিয়ে যা, এগিয়ে যা।
চলে সামনে তাকা, সামনে তাকা।
গেম জোন থেকে বেরোনোর পর ডান দিকে এরকম একটা রাস্তা উপরের দিকে চলে যাচ্ছে, যেটা লাইট দিয়ে সাজানো। আর এইখানে বিভিন্ন রকমের লাইট দিয়ে সাজানো ঢেউ সাগর বলে লেখা, অপূর্ব সুন্দর লাগছিল। সবুজ গাছপালার মাঝে এইরকম একটা লেখা দারুণ লাগছিল দূর থেকে। আর এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলাম। পুরো রাস্তাটা দারুণ লাগলো। বেশ কিছু জায়গায় লাইটগুলো বন্ধ ছিল, কিন্তু পুরো রাস্তাটা দারুণ লাগছিল। উপরে যাওয়ার পর ওখানেও কিন্তু প্রচুর খেলার অ্যাক্টিভিটি করার দারুণ দারুণ অপশান রয়েছে, এবং সেগুলো কিন্তু বড়দের, বাচ্চাদের জন্য নয়। সেখানে খাবারের দোকানও রয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়ে সন্ধ্যার কিছু টিফিন, কিছু স্ন্যাক্স সেখান থেকে নিতে পারেন এবং গেমগুলোও এনজয় করতে পারেন। চলুন এবার একটু জায়গাটা ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখুন। আর অবশ্যই করে কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এছাড়াও অন্য কোথায় কোথায় আমি ঘুরতে গেলে আপনাদের ভালো লাগবে সেই রকম অপশানও যদি থাকে আপনারা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানান, আমি সেই সমস্ত জায়গায় গিয়ে কভার করার চেষ্টা করব।
কত করে টিকিট? ওদিক থেকে বেরোনো রাস্তা আছে। নাও তুমি খাও, নাও নাও না খেও। ঢেউসাগর জায়গাটা খুবই সুন্দর, দারুণ লাগবে ঘুরতে। মোটামুটি একটা সন্ধে পুরোটাই কাটানো যায় এখানে। এমন কিছু জিনিসপত্র রয়েছে সেগুলো তো আপনাদের দেখালাম, সুন্দর করে সাজানো। কিন্তু ভালো পরিমাণ ব্যয় রয়েছে, কারণ বুঝতেই পারছেন এত কিছু জিনিস মেনটেন করার জন্য একটা খরচা হয়। প্লাস এখানে বাচ্চারা আসলে তাদের তো একটু ইচ্ছা করবে এই গেম ফেমগুলো খেলার, সেখানে প্রচুর পয়সা। আমার ছেলে যে গেমিং জোনে গেল ওখানে কিন্তু পঞ্চাশ টাকায় দুটো কয়েন দিয়েছিল। তারপর কিছু কিছু গেম রয়েছে যেখানে দুটো করে কয়েন দিতে হচ্ছে, আর কিছু কিছু গেম আছে একটা করে কয়েন। যদি আপনার হাতে একটা কয়েন পড়ে থাকে, দুটো কয়েন লাগবে, সেক্ষেত্রে কিন্তু আবার সিঙ্গেল কয়েন আপনি পাবেন না, আপনাকে আবার পঞ্চাশ টাকা দিয়ে দুটো কয়েন নিয়ে তারপরেই কিন্তু আবার ভিতরে যেতে হবে এবং তারপরে সেটা খেলতে হবে। দুর্দান্ত করে কিন্তু সাজানো চারদিকটা, প্রচুর বড় এরিয়া, চারিদিকে সুন্দর করে সাজানো, চারিদিকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো, বিভিন্ন রকমের গেম রয়েছে, চাইলে আপনারা খেলতে পারেন। বেশ মজাদার মজাদার গেম রয়েছে, চাইলে খেলতে পারেন। এদিকে পার্ক রয়েছে সমুদ্রের ধার ধরে, এ তো শৌচালয়। এই পার্ক কিন্তু রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সেহেতু আপনাদের কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আর এর সামনে থেকে কিন্তু প্রচুর গাড়ি অ্যাভেলেবেল থাকে, আপনারা সেই গাড়িগুলো নিয়েও আপনাদের হোটেলে পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার বিষয় নেই। তো তবে সন্ধ্যে সন্ধ্যে ঘুরে গেলে ভালো লাগবে, এই সময়টা বেশ ক্রাউডেড থাকে, ভালো ভালো লাগবে। এখন আস্তে আস্তে নটা বাজে, আস্তে আস্তে কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি অন্য দিনের ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, তারা চাইলে গিয়ে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।